মানে হচ্ছে কি এই চ্যানেলটা যে আছে, মুখ দেখা মুখ দেখা মুখ দেখা মুখ
এখন বক্তৃতার জন্য আসবে মোহাম্মদ মফিদুল ইসলাম।
মুখ
তিনি আসবেন এবং মধুর কণ্ঠে বয়ান।
আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ফজর নামাজের পরে আমরা মানে না দুটো ঘন্টা ক্লাস করলাম। ক্লাস করার পরে এখন বাজে প্রায় সাড়ে সাতটা। তো আমাদের নাস্তার ঘন্টি দিয়েছে, তো সেই জন্য নাস্তা করলাম। নাস্তা করার পরে এখন আমাদের মানে আরও কোন ক্লাস রয়েছে, তো সেই জন্য ক্লাস করতে যাচ্ছে আর কি। মনে হয় ভাই ধ্যান, গুড লাক। এ ভাই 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 বেশি পাগলা লিবে বুঝছো। তো মূলত এখন আমরা যেতেছি ক্লাসে, এখন দেখা জানা না এমন থেকে এমন থেকে যেহেতু রোদ দিতেছে, হ্যাঁ ক্লাস যেতে ক্লাস ক্লাস করবো। ক্লাস করার পরে আর আজকে এখন হুজুর টুজুর নাই, যেহেতু একটু মজ মসজিদে আছি। এ খালি পুরা খুশি, একদম হাই কোয়ালিটি খুশি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
how are you?
I am fine.
English English ঠিক আছে না নাই?
Yeah, yeah, yeah.
Hmm,
Yeah, yes. Correct.
আমি কথার কথা ইংলিশ কই, হ্যাঁ একটু একটু মানে ট্রাই করি, তার মধ্যে ওরা ওরা জ্বলে।
একশো বার আলাপ পারবো, কেরা কি করবে?
আগে বিয়ে করা লাগবো, বিয়ে করা বিয়ে করলে হালাল, বিয়ে করা ছাড়া কথা কয় একদম হারাম, যার আগে হারাম সাবরা।
বিয়া করবো, বিয়া করবো, বিয়া করবো, হারাম না, আমি বিয়া করবো নিয়ত করছি, অর্ডার দিছি, অর্ডার দিছি, বিয়া করবো, হালাল, জায়েজ আছে, সব জায়েজ আছে।
না না, বিয়ের আগে কথা, বিয়ের আগে বিয়ে করাটা পরে।
ওই যে ব্যক্তিতে হাদিস আরম্ভ করছে, কয় বাকেরা কথা কয় হারাম, মানে ওয়াদা করছে করবো, রোজার মধ্যে যায় না ফাইনাল বিয়া করবো আর কি।
বর্তমান বর্তমান এত কথা হতেছে, খানা খারাপ গুণ হইতেছে না,
না বাবা, অগর বাড়ির মানুষ জানে, আঙ্গর বাড়ির মানুষ জানে,
তাহলে তো না দলিল ছাক্কা টিকে দলিল করে রাখা আসলে কমসে কম যে
দলিল টলিল আছে সাক্ষী, মানে অগর বাড়ির ব্যক্তি জানে, মা জানে, বা আর মামি জানে, আর নানা জানে, আর ব্যক্তি জানে, বোন ব্যক্তি জানে, আঙ্গ বাড়ির ব্যক্তি জানে, কথা কইতে কি বাজে, আমার বাজে না আপনার বাজে?
না না তাহলে তাহলে হয়তো ঠিক আছে। বাজ আমরা গুনার কাজ করতেছে পাতলা সেই হিসাবে কইছি।
গুনার কাজ না, গুনার কাজ করি নাই আমরা এবছরে, গুনার কাজ আমরা এবছরে করি নাই।
হ্যাঁ কথা কথা এটা আমি এখন একটা কথা কই, আমি একটা কথা কইতেছি, কথা লিখি জানা বিয়ার আগে যে কোনো একটা ভিন নারী অন্য মানে মানে ই যারে তারা বিয়ে করা যায় আছে, তার হাতে কথা কটা হারাম, তা মোবাইলে লুকিয়ে লুকিয়ে এখন ওটা হয়তো মানে কথাবার্তা পাক্কা হয়েছে, হুম তো সেই জন্য মানে কথা কইতেছে।
হুম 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 কও।
এটা কি সঠিক আমি জানি না, বাট কম না। যাই আল্লাহ যেন ঘর বাস সব ভালো করে আগের দিকে।
দোয়া করেন আমার নিয়ে।
তো ফাইনালি ক্লাস ছুটি হলে এখন প্রায় এগারোটা বাজে আর কি। তো সেই জন্য ক্লাস ছুটি হয়েছে আর কি, সাড়ে এগারোটার মতো ছুটি হয়। তো হুজুর না আজকে এই জন্য একটা ঘন্টা হয় না আর কি। তো আমরা এলাম, এখন কিছু খাওয়া দাওয়া করুন, তাহলে একটু রেস্ট নিব। তো এখন মানে প্রায় বারোটা বাজে, তো এখন খাওয়া দাওয়া করি আর কি। তো অ্যাকচুয়ালি আমার খাওয়া দাওয়া মানে দেয় সাড়ে এগারোটার সময় ছুটি হওয়ার পরে বাদ দেয়। তো খাওয়া দাওয়া করতে করতে সাড়ে মানে বারোটা বাজে, বারোটা সাড়ে বারোটা বাজে প্রায়, এখন বারোটা বাজে মনে হয় বাজে আর কি। তো ভাত খাইতে ভাত আর সবজি দিয়ে ভাই, সবজি কি দিয়েছে বড় ভাই? বড় ভাই পেঁয়াজ কাটতেছে।
গরুর মাংস।
গরুর মাংস ইসমারিতে অ্যালার্জি রে ভাই, না নি আমার সত্য কথা। বাগুন ভাই, খালি খালি বাগুন রে ভাই, কিছু কারণে।
অ্যালার্জি কত ওষুধ খামো ভাই, চুলকানি কত,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করে খাই। আলগা পাতলা খাওয়া লাগে এখন, না খালি শরীর জান বাঁচান লাগে,
জান বাঁচান না, জান বাঁচানো ফরজ।
জান বাঁচানো ফরজ। তার মধ্যে তুমি পানি ফেলানি সব
পানি ইচ্ছা করে ফেলাইনি,
আমি জানি। খাওয়া দাওয়া শেষ আর কি। তো এখন প্রায় একটা বাজে, তো গোসল করা লাগবো, জ্বর জানাবো আর কি, সময় হয়ে গেছে, তো সেই জন্য গোসল করবো। মানে হচ্ছে কি এই চাঙাটা যে আছে, মুখ দেখা মুখ দেখা মুখ দেখা মুখ দেখ না, এই চাঙাটার মানে আজকে আমার আঞ্জুমান, তো এই চাঙাটার মানে জলসায় ই পড়ছে, ক্ষুদ্র পড়ছে। হ্যাঁ, তো এই চাঙাটা মানে একদিন ক্ষুদ্র পড়ে নাই, তো আজকে আঞ্জুমান আঞ্জুমান নাজিম যারা তারা কয়ে দিছে যে যদি ও না হয় কান্দারা খাড়া করে দেবো। এই চাঙাটা এতটুকু পেরেশান হয়ে গেছে, হ্যাঁ ডাইরেক্ট এখন ক্ষুদ্র নেবে, পড়াশোনা বাদ দিয়ে ক্ষুদ্র নেবে গেছে। তো আর একজন আছে যেমন এই যে বড় ভাই, ওরে ওরে ফেলাইছে ইতিম সাহেব, মানে ওরা ফেলাইছে বয়ানে। হ্যাঁ, তো আমরা মানে অ্যাকচুয়ালি এনে এক্সপিরিয়েন্স নাই যে ই করুম মানে বয়ান করুম বা খুদবা এনে কোনে এক গজল টজল কেরা টেরা আমরা ছোট থেকে কইছি ফার্স্ট টাইম আর কি এনে আর কি। হ্যাঁ, তো তো ফার্স্ট টাইম তো তোমার ফার্স্ট টাইম ব্যাপার না, চলে যাবো হয়ে যাবো গা। ফার্স্ট টাইম ফার্স্ট টাইম তো ফাটাই দিছে না আর নর্মালি করছে
না, এর আগে আরেকবার করছি। হ্যাঁ ইনশাআল্লাহ ফাড়াই দিন।
অ্যাকচুয়ালি না, হনে গেলে মানে হেনে যে ভাই থাক, হনে গেলে হারে আত্মা ধগর বগর করে, সেই জন্য মানে অল্প আগে থেকে মানে নিয়ে বন্ধ বন্ধ আবার চায় হনে খারালে মানে নিয়ে বন্ধ গেল গা, এইবার ফিল হয়ে যায়। তো অ্যাকচুয়ালি আমারও পড়ছে, আমার আমার জানাজা নামাজ পড়ছে আর কি, তো আমার অন্য হার্ট কিছু পড়ে নাই। তো দেখা যায় কি হয়, দোয়া করে যায় মানে আসান হয়ে যায় কোয়া বলার, তাই না, আসান হয়ে যায় কোয়ার সময়। তো আমরা মানে কামরার মধ্যে একটু একটু প্র্যাকটিস করতেছি, হয় না নাই। তো বড় ভাই প্রথমে বয়ান করবো, মার মার
এখন বক্তৃতার জন্য আসবে মোহাম্মদ মফিদুল ইসলাম, তিনি আসবেন এবং
মফিদুল
মোবাইলে থবে
মধুর কণ্ঠে বয়ান
মধুর ঘন্টা বয়ান করে শোনাবেন না, ডাইরেক্ট হজরত মৌলানা মুফতি কারি মফিদুল না মফিদুল ইসলাম সাহাব, তিনি আমাদের সম্মুখে আসবেন মধুর কণ্ঠ এবং মধুর কণ্ঠে
আবু বাসির এবং কোরআন এবং
মধুর ঘন্টা বয়ান করে, মধুর ঘন্টা গজল করে।
না মধুর কণ্ঠে কি গজল টজল
কোরআন এবং হাদিসের কিছু আলোচনা করবেন।
তো আমরা সবাই গুরুত্বপূর্ণ শুনবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা কি জানি মফিদুল ইসলামের কি জানি নারায় তাকবীর,
আল্লাহু আকবার।
যে নবী আমার নবী আপনার নবী, ঠিক আছে না নাই?
গুড গুড গুড, মাশাআল্লাহ একদম মানে না না থাকেন থাকেন একদম মাশাআল্লাহ,
এখন আমাদের সামনে
কেরাত বলবে ফার্সি।
একদম খুব ভালো করে ফ্যান্টাস্টিক, একদম গুড জব, একদম ভালো করে বয়ান করছে।
মিশকাত থেকে ফার্সি থেকে মোহাম্মদ
হেনে হেনে তো হনে যায় কি হয় কওয়া যাবো না, দেয়া দেওয়া যাবে কি হয় না হয়, কারণ হেনে বেলা আত্মা খাবে, হনে যায় কি হয় পারলাই জানে, তো দেখা যায়।
রুহুল আমিন শেখ। আসলে মোটা
ফাইনালি আমরা আন্দোলন শুরু। হ্যাঁ, তো দেখা যায় কি হয় না হয়, তো পুরো কাপড়ে গেছে গা। আল্লাহ আসসালামু আলাইকুম।
कैसे हजरत? माशाल्लाह बहुत अच्छे से गाया आपने। তো আলহামদুলিল্লাহ আঙ্গুর আঞ্জুমান শেষ। তো যে বড় ভাই বক্তব্য করছে একদম মাশাআল্লাহ ফাড়াই দিছে, বড় ভাই ক্ষুদ্র করছে মাশাআল্লাহ। তো এখন আমরা খাওয়া দাওয়া করা লাগবো আর ভাত আনা লাগবো। তো I hope ব্লগটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।